Hello everyone, আজকে আমি তোমাদেরকে অ্যাঙ্কেল প্যান্টের সহজ পদ্ধতিতে পকেট লাগানো দেখাবো। তো তার জন্য আমি উপর থেকে 3.5 ইঞ্চি নিচে একটা মার্জিন করেছি এবং মাঝখানে পকেটের জন্য 7 ইঞ্চি রেখে দিচ্ছি ফাঁকা, ওখানে সেলাইটা করব না, বাদ বাকি 3 ইঞ্চি সেলাইটা করে নেব এবং নিচ পোর্শন থেকে পুরোটা সেলাই করে নেব। মাঝ সেলাইটা করব না, ওখানে পকেটটা লাগিয়ে নেব। তো পকেটের লেন্থটা আমি 7 ইঞ্চি রেখেছিলাম, এখানে যেখানে পকেটটা লাগিয়ে নেব সেখানে 8 ইঞ্চি রাখছি, 1 ইঞ্চি এক্সট্রা। এবং টোটাল পকেটের লেন্থটা আমি 14.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি এবং চওড়াতে নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। তোমরা তোমাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নিও। তো এখান থেকে আমাদেরকে পকেটটিকে লাগাতে হবে। তো কাপড়টিকে আমি ভালোভাবে মেলে নিচ্ছি, নিয়ে নখের সাহায্যে কাপড়টিকে প্রেস করছি। দেখতে পাচ্ছ আমি এখান থেকে এই পকেটটি লাগিয়ে নেব। এই ফাঁকা অংশটা থেকে এখান থেকে একটি মার্জিন করে নিচ্ছি। এই মার্জিনের ওপর থেকে যেখানে আমি 8 ইঞ্চি কাপড়টি রেখেছি সেখানে সেলাইটা করে নেব। এভাবে সেলাই করে আমি ফোল্ড করে ওপর থেকে আবার একটা চাপ সেলাই করে নেব। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করে দেবেন। সেলাইটা করে আমি কাপড়টিকে ফোল্ড করে উপর থেকে চাপ সেলাই মেরে দিলাম। দুটো সাইডের পকেটটিকে আমাদেরকে এভাবেই লাগিয়ে নিতে হবে। অপর সাইডেও ঠিক একইভাবেই লাগিয়ে নেব। আগে একটি মার্জিন করে নিলাম, এবার পকেটটিকে রেখে সেলাই করে আবার ফোল্ড করে চাপ সেলাই করে দেব। দুটো সেলাই সেমভাবে করে নেব। এভাবে পকেট লাগালে খুবই সুবিধে হবে। দেখতে পাচ্ছ আমি দু সাইড থেকেই চাপ সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে কাপড়টিকে, পকেটের কাপড়টিকে ভালোভাবে মেলে নিয়েছি। নিয়ে এখান থেকে সেলাইটিকে করব। একটি সেলাইয়ের ওপরেই চেপে কিন্তু আমাদেরকে সেলাইটা করতে হবে, যাতে করে পকেটটা না খুলে যায়। এভাবেই আমি সেলাইটা করে নেব। এভাবেই সেলাইটা করে কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার পকেটটি একদম তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং কমেন্টে আমাকে জানাবে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ পুরো পকেটটি খুবই ফিনিশিংয়ের সঙ্গে।